বহু যুগ আগে থেকে পনেরোই পৌষ রাতে মা যোগাদ্যা জল থেকে ওঠেন। এই দিন মাকে মূলো ও মুড়ির নাড়ুর ভোগ নিবেদন করা হয়। এই শুভ দিনেই ক্ষীরদিঘির পাড়ে নতুন মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছিল মায়ের আরও একটি মূর্তি। প্রতি বছরের মতন এই বছরও ক্ষীরগ্রামের মা যোগাদ্যার নতুন মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশেষ পুজো, চণ্ডীপাঠ, হোম যজ্ঞ, সেই সঙ্গে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে।
আজকে উপলক্ষ, আজ দুটো উপলক্ষ আছে আমাদের, মানে জলতরণ নিবাসী যে যে মূর্তিটা জলের তলায় থাকে সেটা পনেরোই পৌষ প্রতি বছর ওঠে, সেই হিসেবে পনেরোই পৌষ দিনটা খুব বিশেষ দিন আমাদের। এটা কোনোবার ফার্স্ট জানুয়ারি পড়ে, কোনোবার থার্টি ফার্স্ট ডিসেম্বর পড়ে। তাই আজকে মেন হচ্ছে বাংলা ডেটটা ধরা হয় পনেরোই পৌষ। এক হচ্ছে সাদা মন্দিরে মা রাত্রিবেলা পুজোর জন্য তোলা হয়, আর ইনি এনার মানে এই মন্দিরে এই যে মা দেখছেন, এই এই মন্দিরটার প্রতিষ্ঠা দিবস। আগে তো মা জলে থাকতেন, তা দু হাজার নয় সালে যখন মন্দিরটা করা হয়েছিল তখন এই পনেরোই পৌষ এই মা এই মন্দিরটা মানে প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করা হয়। আজ প্রায় অনেক লোক খাওয়ানো হয়, পনেরো কুড়ি হাজার লোকের ভক্তের প্রসাদের ব্যবস্থা আছে, হোমযজ্ঞ হয়েছে, প্রায় এগারো এগারো জন করে লোকের চণ্ডীপাঠ হয়েছে, রামায়ণ গান হয়েছে, অনেক কিছু আছে।
কতক্ষণ চলবে প্রসাদ দেওয়া?
প্রসাদ খাওয়া, প্রসাদ মানে আমার তো কুড়ি হাজার লোকের আয়োজন হয়েছে, প্রসাদ শেষ হবে না আমার, যতক্ষণ না ভক্তরা প্রসাদ খেতে আসবে ততক্ষণ রান্না চলবে, সে চারটে হোক আর পাঁচটা হোক।
আর বিশেষ পুজো পাঠ কি হচ্ছে?
বিশেষ পুজো পাঠ সকাল থেকে চণ্ডীপাঠ হলো এগারো জন করে দু জায়গায়, হোমযজ্ঞ হলো, বিকেলে রামায়ণ গান হবে, এইসব।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জন সামন্ত।
অগণিত ভক্তের সমাগমে উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে সারা ক্ষীরগ্রাম জুড়ে।
আজকে মা যোগাদ্যার একটা তিথি, এই তিথিতে মা রাত্রিবেলায় ওঠে এবং এখানকার যে মাটা আর আরেকজন মা আছে, তার প্রতিষ্ঠাতা হয়েছিল আজকে, যেটা জল থেকে পাওয়া গিয়েছিল। তার ফলে বহু ভক্তকে আগে গ্রামের লোকের আগে ইয়ে করতো, এখন আমি এমএলএ হওয়ার পর থেকে এবং মন্দিরের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত, সেই জন্যে যারা ভক্তরা আসে এই একটা দিন আমরা ভোগ খাওয়াই সবাই।
এই এত খাওয়ানোর প্রসাদের খরচ?
না, প্রসাদের খরচ সবাই বিভিন্ন জায়গা থেকে তারা দেয়, যার সবজি আছে আমার বিভিন্ন অঞ্চল থেকে সবজি দিয়েছে, কেউ আলু দিয়েছে, কেউ পটল দিয়েছে, কেউ চাল দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে আসে। মাকে মা যোগাদ্যার এই যে একটা বিরাট মানে মায়ের প্রতি ভক্তি মানুষের, যে কোনো জিনিসের টান পড়ে না।
একান্ন সতীপীঠের এক পীঠ ক্ষীরগ্রামের মা যোগাদ্যা। ক্ষীরগ্রামের মা যোগাদ্যাকে ঘিরে যেমন ছড়িয়ে আছে নানান পৌরাণিক কাহিনী, গল্পগাথা, তেমনি মাকে ঘিরে সারা বছর ধরে ছড়িয়ে আছে নানান পুজো পার্বণ।
আজকে মায়ের মন্দির মাকে এখান থেকে পেয়েছিলেন, আজকে মায়ের মন্দিরের সেই প্রতিষ্ঠা দিবস, সেই জন্যে আজকে।
হচ্ছে?
আজকের এত ভক্তের সমাগম, সবাইকে অন্নপ্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রচুর প্রচুর প্রচুর, মানে বলে বোঝাতে পারবো না, এত এত ভক্তবৃন্দ। হ্যাঁ হ্যাঁ, আমি প্রসাদ খেয়েছি, প্রসাদ নিয়েছি।
প্রসাদ নিয়েছেন আপনারা?
এবং একটা কথা না বললেই নয়, আমি গতকাল এসেছিলাম, এসে কুপন খেয়ে প্রসাদ খেয়ে গেছি। এসে আজকের কথা শুনে আজ আমি বর্ধমান থেকে আবার ছুটে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা রায়।
সারা বছর মা ক্ষীরদিঘির জলে নিমজ্জিত থাকেন। বৈশাখ মাসের সংক্রান্তির দিন এবং জ্যৈষ্ঠ মাসের চার তারিখ মা জল থেকে ওঠেন, ভক্তরা মায়ের দর্শন পায়। ওই দুই দিন অগণিত ভক্ত মাকে পুজো দেন। তবে এই দুই দিন ছাড়াও বছরের নির্দিষ্ট কয়েকটি দিনে মা জল থেকে ওঠেন। তবে এই দিন মায়ের ভক্তরা মায়ের দর্শন পায় না। মায়ের জল থেকে ওঠার সেই কয়েকটি দিনের মধ্যে পৌষ মাসের পনেরো তারিখ একটি। জানা যায় এই দিন রাতে মাকে জল থেকে তোলা হয়। মূলো ও মুড়ির নাড়ু দিয়ে মাকে বিশেষ ভোগ নিবেদন করা হয়। জানা যায় দু হাজার নয় সালের এগারোই ফাল্গুন ক্ষীরদিঘি সংস্কারের সময় খনন কার্য চলাকালীন মা যোগাদ্যার আরও একটি মূর্তি উদ্ধার হয়। দু হাজার এগারো সালের পনেরোই পৌষ মায়ের জল থেকে ওঠার এই শুভ দিনে ক্ষীরদিঘির পাড়ে নতুন মন্দির নির্মাণ করে মায়ের মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়। এরপর থেকে প্রতি বছর এই দিনে মায়ের নতুন মন্দিরে বিশেষ পূজার্চনা করার পাশাপাশি মহোৎসবের আয়োজন করা হয়।
আজকে হলো পনেরোই পৌষ। আজকের দিনে আমাদের এখানে মানে ওই দিকটায় আর কি, যেখানে মা ওঠেন সেখানে মা উঠেছিল, দেখা দিয়েছিল, তার কারণেই আজকে এই এত বড় উৎসবটা হয়। মানে গোটা গ্রামের মানে যেমন বৈশাখ মাসে যেরকম আর কি এরকম ধুমধাম হয়, সেরকমই আজকের দিনেও সেম ওইভাবেই হয়। মায়ের পুজো হয়, অনেক গ্রাম থেকে পুজো দিতে আসেন অনেক মানুষ। তো এই।
প্রতি বছরের মতো এবছরও যোগাদ্যা মাতা উন্নয়ন কমিটির উদ্যোগে পনেরোই পৌষ মঙ্গলবার মা যোগাদ্যার বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। সকালে চণ্ডীপাঠ, দেবী পূজা, হোম যজ্ঞর আয়োজন করা হয়েছে। দুপুরে ভক্তদের জন্য অন্ন ভোগ বিতরণ করা হয়। দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত আসেন মায়ের পুজো দেখতে, সেই সঙ্গে মায়ের প্রসাদ গ্রহণ করতে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।